আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমরা চায়না থেকে বিভিন্ন ধরনের উন্নত মানের ফুল, ফল এবং সবজির বীজ আমদানি করে পাইকারি এবং খুচরা উভয়ভাবে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচ প্রকার বেগুন, আমাদের থেকে চায়না থেকে আনা পাঁচ প্রকার বেগুনের কালেকশন নিয়ে। শুরুতেই আমাদের কাছে আছে কালো লম্বা যে বেগুন, এটা দেখতে পাচ্ছেন এই বেগুনটা। এরপরেও আছে হচ্ছে বেগুনি কালারের লম্বা চিকুন লম্বা যে বেগুন এইটা। এরপরেও আছে হচ্ছে সাদা কালারের লম্বা বেগুন। এরপরে আছে হচ্ছে সাদা গোল বেগুন, যারা তাল বেগুন বলা হয়, সাদা তাল বেগুন টাইপের ডিম বেগুন আর কি। এরপর হচ্ছে সবুজ লম্বা বেগুন, আর সর্বশেষ আছে কালো তাল বেগুন। প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন কতটা ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির। শুরুতে এই বেগুনের প্যাকেটটা সম্পর্কে যদি বলি, প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার দেড়শো থেকে দুইশো পিসের মতো। বীজের জার্মিনেশন রেট পাবেন নব্বই পার্সেন্ট এবং বীজের কিন্তু পিছনে কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে, সব ধরনের তথ্য পিছনে উল্লেখ করা আছে। এই বেগুনটা আপনার কিন্তু জার্মিনেশন রেট আলহামদুলিল্লাহ খুবই ভালো পাবেন। এছাড়া কিন্তু সবচেয়ে বেশি ব্যাপার হচ্ছে এটা আমরা সারা বাংলাদেশ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই। আপনি চাইলে এক প্যাকেটও নিতে পারবেন। এই বেগুনটা বারো মাস চাষ করা যায়, এটা বারো মাস চাষ উপযোগী। তবে হচ্ছে আপনার তীব্র শীতে চাষ না করাই ভালো। এরপরে আমি দেখাবো হচ্ছে তাল বেগুন। এই তাল বেগুনটা হচ্ছে প্রতিটা প্যাকেটে বীজ আছে আড়াইশো থেকে তিনশো পিসের মতো। বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট। বীজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো। দেখতে পাচ্ছেন প্যাকেটটা কত প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই উন্নত মানের প্যাকেট, দেখলেই বোঝা যায় প্যাকেটটা। এই তাল বেগুনের বীজটার হচ্ছে আপনার বাণিজ্যিকভাবে এটা চাষ উপযোগী, চাইলে আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আর আমাদের কাছে এখানে যতগুলো বেগুন দেখতে পাচ্ছেন, আপনি সাধারণত দেশি লোকাল বেগুনগুলো যেইভাবে চাষ করেন ওই একই পদ্ধতিতে চাষ করলেই হবে, এর জন্য বিশেষ কোনো পদ্ধতি নেই। এই তাল বেগুনের বীজটাও পাবেন নব্বই টাকা প্যাকেট, এই বেগুনটাও নব্বই টাকা প্যাকেট। এরপরে দেখাবো হচ্ছে সবুজ লম্বা বেগুন। এই বেগুনগুলো কিন্তু মাঝারি সাইজের হয়, বেগুনের ফলন খুব ভালো। পিছনে কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে। বেগুনের জার্মিনেশন রেট পাবেন পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট। প্রতি প্যাকেট বীজের মূল্য পাবেন ওই মাত্র নব্বই টাকা করেই। আর এরপরে দেখাবো হচ্ছে এটা আমাদের একটা খুবই চাহিদা, তাল বেগুনটারও খুব ভালো চাহিদা, এই যে এই বেগুনটারও খুব ভালো চাহিদা আমরা সাধারণত দেখি। আর এই যে যে বেগুনটা, এটা হচ্ছে আপনার সাদা ডিম বেগুন বলে অনেকে, অনেকে গোল বেগুন বলে, বিভিন্ন নামে বলে, সাদা ডিম বেগুনই আমরা বলি। এই সাদা ডিম বেগুনের বীজ, এটা হচ্ছে আপনার বেগুনগুলো সাধারণত ছোট ছোট সাইজের হয় এবং বেগুনের কিন্তু বীজের জার্মিনেশন রেটও ভালো হয়, বীজের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু ব্যাপার হচ্ছে বেগুনগুলো একটু সাইজে ছোটো ছোটো হবে, কিন্তু গাছে ফলন আসবে আবার অনেক বেশি। এই বেগুনের বীজটাও নব্বই টাকা করে প্যাকেট। এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন সাদা লম্বা বেগুন, এটা হচ্ছে আপনার এই যে সবুজ বেগুন খানিকটা এরকমই হয়, এরকমই হয় এই বেগুনটা। এর প্যাকেটে বীজ আছে দেড়শো থেকে দুইশো পিসের মতো। বীজের জার্মিনেশন রেট পাবেন নব্বই পার্সেন্ট। এই প্যাকেটটাও কিন্তু নব্বই টাকা করে। আর সর্বশেষ যে বেগুনটা দেখাবো সেটা হচ্ছে আপনার বেগুনি কালারের লম্বা চিকুন বেগুন। এই বেগুনের কিন্তু বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট এবং বীজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটার দেড়শো থেকে দুইশো পিসের মতো আনুমানিক বীজ আছে। প্রতি প্যাকেট বীজের মূল্য পাবেন ওই মাত্র নব্বই টাকা করে। আমাদের কাছে মোটে ছয় রকমের চায়না বেগুনের কালেকশন আছে। এছাড়া কিন্তু দেশি কেজি বেগুনের কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল। যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ খুচরা এবং পাইকারি নিতে এবং বেগুনের বীজগুলো নিতে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।